আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে দূরে যে যেখান থেকে আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি চলে এসেছি নাজিরপুরের সেই শস্য বাজারে। এখানে বিভিন্ন ধরনের শস্য বিক্রয় করা হয়। ভুট্টা, সরিষা, কালাই, তিল থেকে শুরু করে বিভিন্ন ধরনের শস্য বিক্রয় করা হয়। আমি আজকে আপনাদেরকে হাটের ভেতর ঘুরে ঘুরে দেখাবো কি দাম চলছে কোন শস্যের। তো চলুন কথা না বাড়িয়ে আজকে চলে যাই আমি সেই হাটের ভেতরে। এবং এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যেন সবাই দেখার সুযোগ পায়। তো চলুন আর কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি হাটের ভেতরে। বড় ভাই, ভুট্টার কি বাজার যাচ্ছে আজকে?
ভুট্টার বাজার কেবল মুখ খুললাম তো।
কেবল নিয়ে আসলেন?
হ্যাঁ, এই মাত্র কেবল নিয়ে এলাম।
আপনার আপনার ভুট্টা এগুলা?
হ্যাঁ, এটা আমার ভুট্টা।
এর আগে কি বিক্রয় করছেন?
এর আগে বিক্রি করছি এগারোশো, সাড়ে এগারোশো, এগারোশো বিশ তিরিশ এরকম করে।
আজকে এখনো দাম বলে নাই কেউ?
এখন দাম বলেনি, তে শোনা কথা নাকি বলে দাম বলে এখন বলে বারোশো করে।
কেবল আসলেন আপনি? আচ্ছা আচ্ছা। ভাই তিল কার আপনার? কি দাম বলে?
এই আঠাশশো উনত্রিশশো।
আঠাশশো উনত্রিশশো। কতটুকু তিল চাষ করছিলেন? তিল তো এখন আমার এদিক দেখাই যায় না ওরকম চাষ করা।
বিঘি দুই চাষ করছিলাম,
দুই বিঘার মতো। কেমন হয়েছে ফলন?
ফলন গতবার থেকে কম।
এক বিঘা কতটুকু হয়েছে তো?
এক বিঘে তিন মণ সাড়ে তিন মণ হয়েছে।
তিন মণ সাড়ে তিন মণ। কি দাম বলছে এগুলা?
বিশ টাকা তিরিশ টাকা এগারোশো।
এগারোশো বিশ তিরিশ। গত হাটে বেচছেন নাকি ভুট্টা?
না,
আজকে নিয়ে এসছেন। হুম। কেমন দাম আজকে মনে হচ্ছে যে?
এগারোশো নব্বই করে বেচিচ্ছে।
কোয়ালিটি অনুসারে দাম হচ্ছে।
দাম সাড়ে ষোলোশো, সতেরোশো,
এগুলো কত করে মন?
সতেরোশো কইল।
সতেরোশো করে। এগুলো কি আমাদের এলাকার নাকি বাইরে?
হ্যাঁ, এলাকা এলাকা বেশি।
এলাকার দেশি কি মুগকালাই? কি দাম যাচ্ছে এগুলার?
বিভিন্ন দাম যায় ভাই।
এটা কত বলতেছে দাম?
এটা চব্বিশশো।
আর এটা একই দামই না? কাকা সরিষা কত করে বলতেছে আজ?
ওই ছত্রিশশো কয়, ছত্রিশশো বিশ টাকা।
ছত্রিশশো বলছে, ছত্রিশশো বিশ বলছে। কয় মণ নিয়ে আসেন?
হ্যাঁ বাবু, দুই বিঘি ভুঁই কাটি হয়নি, তিন মন রায় দুই ফলন হয়েছে, আর গই আবাদ মানুষে করে।
করা লাগে তাই নাকি?
ভাই আসলে জি হয়েছে, আমার কামলার দামও হবে।
হাজার পঞ্চাশ। হাজার পঞ্চাশ বললো।
হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ।
হুম, দামে ঠিক নাই, কি এখন কি দাম হচ্ছে। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে শস্য বাজারের আপডেট। দেখলেন আপনারা তিল, ভুট্টা বা বিভিন্ন শস্য কি দামে বিক্রয় হচ্ছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।